আমাদের মধ্যে বৃহত্তর একটা জনগোষ্ঠী যারা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্ম 12 রবিউল আউয়াল মনে করেন, কিন্তু সেটা আদৌ সঠিক নয়। আর যদি তাদের বিষয়টাকেই তর্কের খাতিরে আমরা ধরেই নিই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম 12 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছিলেন, তাহলে জন্ম এবং মৃত্যু যখন একই দিনে, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মৃত্যু দিনে খুশি করার কোনো সুযোগ আছে? এরপরেও কোটি কোটি টাকা খরচ করে আজ গোটা বিশ্ব জুড়ে যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আধ্যাত্মিক শত্রু, যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দিনকে পরিবর্তন করেছে, তারাই উৎসবে মেতে উঠেছে। মানুষের কাছে নিজেদের গোপন এজেন্ডাকে মানুষের কাছে স্পষ্ট হতে দেবে না, সেজন্য তারা যেমন শিয়ারা হোসেনকে হত্যা করার পরে বুক চাপড়ে দেয়, অনুরূপভাবে এই বেদাতি কর্মকাণ্ডে জড়িত সমস্ত ব্যক্তি নিজের অপরাধকে গোপন করার জন্য এই কাজ করেছে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তার স্ত্রী, তার ছেলে, তার মেয়ে, তার আত্মীয় স্বজন, পরবর্তী সাহাবায়ে কেরাম মারা গেছেন। জন্ম মৃত্যু দিবস পালন করা এটা শরীয়তের দিক থেকে কাবীরা গুনাহ, হারাম, এটা কোথাও নাই। যদিও আমাদের অনেকেই নিজেকে মুসলিম মনে করেন, সহি মুসলিম মনে করেন, এরপরেও শরীয়ত বিরোধী এই সমস্ত কার্যকলাপে অনেকেই জড়িত আছেন। না হলে 25শে ডিসেম্বরের মানে কেক বেলডাঙ্গার মোড়ে বিক্রি হয়, ওটা তো জন্মদিনকে কেন্দ্র করে হয়েছে। কেক বিক্রি করার মানেই হচ্ছে যে আপনি জন্মদিবসকে মানছেন কিংবা মানতে সহযোগিতা করছেন। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। কেকের ব্যবসা তো করা যাবে না, জন্মদিবসের কেকের বিক্রি করা যাবে না। অথচ তথাকথিত আহলে হাদিসের বাচ্চারা অর্থ উপার্জনের জন্য নিজের দিন এবং আকীদাকে বিসর্জন দিয়ে দিব্যি সব ব্যবসা বাণিজ্য করছে, শরীয়ত বিরোধী বহু কার্যকলাপের সাথে জড়িত। না, এটা চলবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার জন্মগ্রহণ করেছেন, সোমবার মৃত্যুবরণ করেছেন, এটা একদম চূড়ান্ত। তারিখ কোনটা এ নিয়ে বিতর্ক আছে। হ্যাঁ, মিশরের বিখ্যাত গবেষক, ইসলামী গবেষক মাহমুদ পাশা ফালকি রাহিমাহুল্লাহ পূর্ণ গবেষণা করে প্রমাণ করেছেন, তিনি জ্যোতির্বিজ্ঞানী, তিনি প্রমাণ করেছেন যে 570 খ্রিস্টাব্দের সোমবার 12 রবিউল আউয়াল ছিল না।
ছিল না। এখনও যদি আপনি সেই তারিখ খুঁজেন, আপনি পেয়ে যাবেন সোমবার ছিল না, সোমবার সেদিন ছিল না, বরং সোমবার ছিল 9 রবিউল আউয়াল। সেই হিসাবে তথ্য প্রমাণ সহ তিনি প্রমাণ করেছেন এবং সেটাকেই আমার ওস্তাদ শেখ শফিউর রহমান মোবারকপুরি, যার কাছে আমি বুখারী পড়েছি, যিনি আর রাহিকুল মাখতুম গ্রন্থ লিখে সারা বিশ্বে 1182খানা বইয়ের মধ্যে প্রথম পুরস্কার প্রাপ্ত হয়েছিলেন, সেই বইয়েও তিনি এই মতটাকে প্রাধান্য দিয়েছেন যে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসলামের জন্ম 12 রবিউল আউয়াল নয়, বরং 9 রবিউল আউয়াল সোমবার। আর আল্লাহ রসুল সাহেবের মৃত্যু চূড়ান্ত 12 রবিউল আউয়াল। তাহলে মৃত্যুর দিনে এত আনন্দ কিসের? যারা আল্লাহ রসুল সাল্লাহ আলাইসলামের শত্রু, তারা একমাত্র আনন্দ করতে পারে, কিংবা এই সংক্রান্ত কোনো মিষ্টি মিষ্টান্ন তারাই গিলতে পারে যাদের আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের সাথে ভালোবাসা নেই। এই দিনকে কেন্দ্র করে যা কিছুই হোক না কেন সম্পূর্ণ শরীয়ত বিরোধী, এটা প্রথমে বেড়ে রাখবেন।